কেমন আছেন?
ভালো আপনি তো ভালো চাচানি কইলে একটা কাপড় দিতাই।
হ্যাঁ হ্যাঁ, কাপড় তো আমি দিবই আপনার জন্য, আপনাকে ওই দিন আমি খুঁজে গেছি পাই না।
এ আমার দেখুন বালির বাজারে বাড়ি দেখো সীতা আমার তো গুরু চিল্লাইতেছে হাত দিন।
হ্যাঁ, আহা, আপনাকে কে মারছে?
একটা বালির বাজার একটা আধা বসিয়া বেড়া।
হ্যাঁ
এই আমি আইতাছি আমার হুদ ঘরে বেড়ি বাড়ি কোয়ানো হনলা কোয়ানো তসকা কোয়ানো এটা কইছি বাদে হয়াল দিছি যে দেখেন বাড়ি যেতে করছি কিতা
হ্যাঁ, ধরেন নাস্তা খেয়ে নেন।
না চাচা নাস্তা খাইতাম না কাহন নিয়ে দিবাই না আমার কটা টিয়া দিন আমি একটু বাড়াতে যাই গিয়া এটা খাইতাম না।
আচ্ছা দে, মানে কাপড় ধরেন, নাস্তাটা ধরেন, হাতে ধরেন, পরে যাবো এটা। ধরেন কাপড় দিয়ে দিচ্ছি আপনাকে, আমি কাপড় দিব না আপনাকে।
দেখেন বেড়া মাথাটা করছে কিতা
তো আমি বলছি যে প্রতি শনিবারে আসি, আপনাকে তো আমি পাই না কাপড় দেওয়ার জন্য, তো আমি কীভাবে দিব?
পাই না তখন এই বাড়ি লাগিয়ে আইছি দেখেন চাচা বাড়ি দিতে করছে কিতা মাথাটা
বাড়ি তো দিছে আপনি তো, আপনাকে আমি খুঁজছিলাম ওই দিন শনিবার দিন, আমি তো শনিবারে কাপড় চোপড় দিই, শনিবার দিন আপনাকে তো পাই নাই।
পাই না বাড়ি এনতে হেন যাই গিয়া কই যায় যাইতা গো আমার ঠিকানা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। আচ্ছা, আগামী সপ্তাহে আবার আমি আপনার জন্য কাপড়ের ব্যবস্থা করবো না।
আমার কয়টা টিয়া দেই না আমি একটু ভাড়া দিয়ে যাই গিয়া বুঝছো আল্লাহ ভর্তা কিনে পারই নাই তা খুঁজবি কিছু কি মানুষ।
আচ্ছা ঠিক আছে,
দিল একজন যদি চিনা পরিচিত তাতে দিব।
নেন। আপনি কোথায় যাবেন?
কাজে যায়
অন্যের বাসায় কাজ করেন না?
এই বাসার মধ্যে কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পেঁচালা আছে চার পাঁচজন এটি রান্ধন
রান্না করেন। কত টাকা দেয় আপনাকে
বাজান বাজান
কিন্তু কমে দে দশজন
বাজান?
আমার একটা লুলা নাতি আছে, এই যে জিগায় দেখো
দশজন
আচ্ছা আচ্ছা,
আট তারিখ দশজন
দশজন মানুষে
হ্যাঁ,
পাঁচ হাজার দে।
পাঁচ হাজার হয় না তো, জনে চারশো রে,
চারশো করে যাই হয় চলা যায় আর কি।
ও
জনে চারশো রে দেয় রে,
হুম হুম,
জনে চারশো রে দে।
জনে চারশো টাকা দিয়ে যাই হয়, আমার চলার ব্যবস্থা আছে আর কি।
যেটা বুঝতে আল্লাহ চললে খাইতে রে বা ই করতে একটা সেরা লুয়ে দুদুবা পোলা বেড়ানো।
ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, যান, ভালো থাকেন।
গেছে গা দো।
ও আমার দোয়া করি তোমার লাগে বাজান, তুমি বাচ্চা থাকো বাজান।
হ্যাঁ
আচ্ছা।
হুম যাই।